আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম পরীক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 329 কোডের পরীক্ষা দিবেন অর্থাৎ সামাজিক বিজ্ঞান অনুষদ 7 subjects এবং 10 ইউনিটস, তারা এই ক্লাসটি দেখতে পারেন। গত ক্লাসে আমরা ষষ্ঠ এবং পঞ্চম এবং ষষ্ঠ ইউনিট আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব সপ্তম এবং অষ্টম ইউনিট। যে প্রশ্নগুলো না পড়লেই নয়, ইম্পর্টেন্স কিছু প্রশ্ন যেগুলো সিলেবাস ভিত্তিক, অবশ্যই যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের অবশ্যই পড়তে হবে। আমরা অলরেডি 6টা ইউনিটের সাজেশন দিয়ে দিছি, আজকে আমরা সপ্তম এবং অষ্টম ইউনিটের সাজেশন দেব। আর যাদের সাজেশনের উত্তর সহ লাগবে তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা স্বল্প মূল্যে স্বল্প দেবো এবং স্বল্প সময়ে প্রস্তুতি নিতে পারবেন তা থেকে। তো চলুন আমরা সপ্তম এবং অষ্টম ইউনিটের প্রশ্নগুলো দেখি। কৈবর্ত বিদ্রোহ কি? পাল বংশের শাসন সম্পর্কে যা জানো লেখো। অথবা এরকমও থাকতে পারে প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা ও শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? পাল বংশের শাসন সম্পর্কে যা জানো লেখো। কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো। 2 নম্বর, সেন বংশের পতনের কারণসমূহ লেখো। ফরায়েজি আন্দোলনের বর্ণনা দাও। বাংলার সেন রাজবংশের প্রতিষ্ঠাতাকে? সেন রাজবংশের পতনের কারণসমূহ লেখো। ফরায়েজি আন্দোলনের কারণসমূহ দাও, বর্ণনা দাও। 3 নম্বর, বঙ্গভঙ্গ কি? পলাশী যুদ্ধের কারণ ও ফলাফল। অথবা এরকমও প্রশ্ন থাকতে পারে। আপনারা দুইটি একটা নিয়মে পড়েন, যেটা আসবে অবশ্যই বঙ্গভঙ্গের কারণ যেখানে আসুক, এভাবে আসুক আর এভাবে আসুক, পাওয়া তো সম্ভব। তাই সিলেবাস কমপ্লিট করেন, প্রশ্ন কমন পাবেন। জাহেলি যুগ বলতে কি বোঝো? ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের রাজনৈতিক ও ধর্মীয় অবস্থা বর্ণনা। মদিনা সনদের ধারাগুলো সংক্ষেপে লেখো। বদর যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা। এরকমও প্রশ্ন আসতে পারে। এরপরে 6 নম্বর, হুদাইবিয়ার সন্ধির শর্তগুলো লেখো। হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন? অথবা এরকমও আসতে পারে প্রশ্ন, হুদাইবিয়ার সন্ধি বলতে কি বুঝো? হুদাইবিয়ার সন্ধির শর্তগুলো লিখো। হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন? আপনারা যে কোনো একটা সিস্টেমে পড়বেন, যে সিস্টেমে প্রশ্ন হোক আপনারা কমন পাবেন এবং লিখতে পারবেন। যেহেতু এবার সৃজনশীলের মতো বা পাঠ আকার থাকবে, তাই অল্প মার্কে আপনারা রিটেনে পাস করতে পারবেন। আশা রাখা যায় 50-55-তে এবার পাস করাবে। পাল বংশ কত বছর শাসন করে? 1947 সালে ভারত স্বাধীনতা আইন সম্পর্কে বর্ণনা দাও। ফরাসি বিপ্লব সম্পর্কে বর্ণনা দাও। 12 নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন হয়? ভাষাই শক্তি, এটা কিন্তু ভাষায় চুক্তি হবে, সম্পর্কে যা জানো লেখো। তাহলে এভাবে আপনারা প্রিপারেশন নিন, এগুলো প্রশ্ন পড়েন, অবশ্যই কমন এখান থেকে আসবে ইনশাআল্লাহ। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আর যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যাতে পরবর্তী NTRCA সম্পর্কে সকল তথ্য এবং সাজেশন আপনারা পেতে পারেন। এই অ্যাপে ভাইবা সম্পর্কে আমরা অবশ্যই গুরুত্বপূর্ণ অনেক ভিডিও এখানে দেবো, তো প্লিজ সাবস্ক্রাইব this channel. সামনে 19তম সম্পর্কে আরও কিছু মডেল টেস্ট দেওয়া হবে। Thank you for watching this video. আসসালামু আলাইকুম।